President Donald Trump জানিয়েছেন, ইউক্রেনে যুদ্ধবিরতির বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি খুবই ক্ষুব্ধ। রবিবার এনবিসি নিউজকে টেলিফোনে দেয়া সাক্ষাৎকারে রাশিয়ার তেল রপ্তানিতে কড়া শুল্ক আরোপের হুমকিও দেন ট্রাম্প। তিনি বলেন, রাশিয়া যদি এক মাসের মধ্যে যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে তাদের জ্বালানি তেল রপ্তানিতে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এদিকে এ বিষয়ে রিপাবলিকান সেনেটর মার্কওয়েন মালিন মন্তব্য করেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প কখনোই ফাঁকা হুমকি দেন না, তিনি যা বলেন তা বাস্তবায়ন করেন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থানে নাটকীয় পরিবর্তন এলো। সচরাচর পুতিনকে নিয়ে তাকে সমালোচনা করতে দেখা না গেলেও এবার সেটিই ঘটল। রবিবার এনবিসি নিউজকে টেলিফোনে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, পুতিনের ওপর তিনি খুবই ক্ষুব্ধ ও রাগান্বিত। এনবিসি নিউজের সাংবাদিক ক্রিস্টেন ওয়েলকারকে সাক্ষাৎকারটি দেন ট্রাম্প। ওয়েলকার জানান, ট্রাম্প বলেছেন, রাশিয়ার দোষে ইউক্রেনের রক্তপাত বন্ধের বিষয়ে যদি কোনো চুক্তি করতে তিনি ব্যর্থ হন, তাহলে রাশিয়া থেকে আসা তেলের ওপর অতিরিক্ত শুল্ক বসাবেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সমালোচনা করে ও তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে পুতিনের দেয়া বক্তব্য তিনি ভালোভাবে নেননি বলেও জানিয়েছেন ট্রাম্প। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে পুতিন তার দাবি পুনর্ব্যক্ত করেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে ভলোদিমির জেলেন্সকির মেয়াদ গত বছর শেষ হয়ে গেছে, তাই শান্তি চুক্তি সই করার বৈধতা রাখেন না তিনি। যদিও এতদিন ট্রাম্প নিজেও জেলেন্সকির বৈধতা নিয়ে এমন বক্তব্য দিয়ে আসছিলেন। রিপাবলিকান সেনেটর মার্কওয়েন মালিন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যখন ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনার উদ্যোগ নেন, তখন অনেকেই অভিযোগ করেন তার প্রশাসন রাশিয়াকে ছাড় দিচ্ছে, যা সত্যি নয়। পুতিনকে নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষুব্ধ প্রতিক্রিয়া গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত বলে মন্তব্য করেন মালিন। ডেমোক্রেটিক সেনেটর মাইকেল বেনেট বলেন, রাশিয়ার তেলের ওপর ট্রাম্পের নতুন শুল্ক আরোপ তিনি সমর্থন করবেন। তবে ট্রাম্পের আগের অবস্থানের কড়া সমালোচনা করেন বেনেট। বেনেট অভিযোগ করেন, ইউক্রেনের শান্তি চুক্তির আলোচনা নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার অবস্থানের অবমাননা করেছেন, যা তার উচিত হয়নি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই হুঁশিয়ারি আমেরিকা রাশিয়া সম্পর্কে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির বিরুদ্ধে টেক্সাসে বিক্ষোভ সমাবেশ করেছে ডালাসের ল্যাটিনো কমিউনিটি। দ্বিদলীয় সংস্কারের দাবিতে রবিবার এই বিক্ষোভ মিছিলে যোগ দেন হাজার হাজার মানুষ। তাদের সাথে সংহতি প্রকাশ করে কর্মসূচিতে যোগ দেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাল গ্রিন। এছাড়াও বিক্ষোভ করেছেন অভিবাসী অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠনের নেতারা।
ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি থেকে অভিবাসীদের আইনি সুরক্ষা দেওয়ার দাবিতে রবিবার ডালাসের রাস্তায় নামে মানুষের ঢল। আমেরিকার বিশাল পতাকা হাতে নিয়ে স্প্যানিশ ভাষায় স্লোগান দেয় তারা। এ সময় তাদের সাথে সংহতি প্রকাশ করে মিছিলে যোগ দেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাল গ্রিন। তিনি বলেন, নাগরিকদের স্বাধীনতা এবং ন্যায় বিচার রক্ষাসহ সব ধরনের মৌলিক অধিকার প্রতিষ্ঠার স্বার্থেই এখানে এসেছেন তিনি।
বিক্ষোভে যোগ দিয়ে দ্বিদলীয় অভিবাসন সংস্কারের দাবি তোলেন ল্যাটিন আমেরিকান নাগরিকদের সংগঠন লুলাকের প্রেসিডেন্ট ডোমিঙ্গো গার্সিয়া। তিনি বলেন, এখন ভয়ভীতির অবসান ঘটানোর সময় এসেছে। অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা আরেক সংগঠনের কর্মী ন্যান্সি ক্রাইল বলেন, ইতিহাসে কখনো এতটা নাজুক পরিস্থিতিতে পড়তে হয়নি তাদের। অবৈধ অভিবাসী ও বৈধ নাগরিকদের পাশাপাশি ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতির হাত থেকে বাদ পড়ছে না বৈধ নাগরিকরাও। একই সাথে নির্বাচন ব্যবস্থাতেও বড় পরিবর্তন আনার উদ্যোগ নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, যে কারণে পরিচয়পত্র থাকা সত্ত্বেও বিপাকে পড়তে হবে মিলিয়ন মিলিয়ন আমেরিকানকে।
এনার্জি সেক্রেটারি ক্রিস রাইট বলেছেন, এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চায়না জ্বালানি খাতে বেশ শক্ত অবস্থানে আছে। দেশের জ্বালানি নিরাপত্তা নিয়ে ট্রাম্প প্রশাসন কোনো আপোষ করবে না বলে জানান তিনি। রবিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে রাইট বলেন, বাইডেন প্রশাসনের সমালোচনা করেন এবং বলেন অভ্যন্তরীণ তেল ও গ্যাসের মজুদ সংরক্ষণের বিষয়ে তারা উদাসীন ছিলেন। রাইট আরও জানান, যাতে দেশে বিশ্ব অঙ্গনে পিছিয়ে না পড়ে সেজন্য আমেরিকা তার পারমাণবিক অস্ত্রের মজুদ আরও আধুনিক করার পরিকল্পনা হাতে নিয়েছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশে শুধু জ্বালানি নিরাপত্তা নয়, বরং বিশ্বে জ্বালানি আধিপত্য ফিরিয়ে আনতে বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন এনার্জি সেক্রেটারি ক্রিস রাইট। তিনি বলেন, যদিও চায়না বায়ুশক্তি, সৌরশক্তি আর ব্যাটারি খাতে নেতৃত্ব দিচ্ছে, জ্বালানি তেল আর প্রাকৃতিক গ্যাস উৎপাদনে আমেরিকা এখনও বিশ্বের শীর্ষে। দেশ এই সুবিধা কাজে লাগাবে বলে জানান রাইট। রাইট অভিযোগ করেন, দেশের এই বিশাল সুবিধা থাকা সত্ত্বেও সাবেক বাইডেন প্রশাসন দেশের জীবাশ্ম জ্বালানি অবকাঠামো নিয়ে উদাসীন আচরণ করেছে। রাইট বলেন, সম্প্রতি এক বৈঠকে দেশের শীর্ষ জ্বালানি প্রতিষ্ঠানগুলোর নির্বাহী কর্মকর্তাদেরকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও তেল ও গ্যাস উৎপাদনের তাগিদ দিয়েছেন। ট্রাম্প প্রশাসন দেশের পারমাণবিক অস্ত্রের মজুদ আধুনিকীকরণের পরিকল্পনা হাতে নিয়েছে বলেও জানান রাইট। তিনি বলেন, মারণাস্ত্র প্রযুক্তির দিক থেকে দেশ যেন বিশ্ব অঙ্গনে পিছিয়ে না পড়ে সেই জন্যেই এই সিদ্ধান্ত। দেশের স্ট্র্যাটেজিক পেট্রোলিয়াম রিজার্ভ নিয়ে রাইট বলেন, সাবেক বাইডেন প্রশাসন জীবাশ্ম জ্বালানির এই মজুদ অর্ধেকেরও বেশি খালি করে গেছে। ট্রাম্প প্রশাসন এখন এই মজুদ আবার পূর্ণ করার জন্য কাজ করছে।
সাংবিধানিক নিষেধাজ্ঞা সত্ত্বেও তৃতীয় মেয়াদের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প। রবিবার এনবিসি নিউজকে টেলিফোনে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, অনেকেই তাকে তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে দেখতে চান। তা করার কিছু পদ্ধতিও আছে বলেও দাবি করেন তিনি। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ডেভিড জেলি মনে করেন, ট্রাম্প সত্যি তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার প্রচেষ্টা চালাতে পারেন। ট্রাম্পের বক্তব্যকে সংবিধানের জন্য হুমকি হিসেবে বিবেচনা করা উচিত বলে মন্তব্য করেন তিনি।
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলে একদিনের জন্য স্বৈরশাসক হবেন এমন মন্তব্য করে ব্যাপক সমালোচনার মুখে পড়েন। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প এমন সব পদক্ষেপ নেন যা দেশের ইতিহাসে বিরল। এবার আরেকটি অস্বাভাবিক পরিকল্পনার ইঙ্গিত দিলেন তিনি। রবিবার এনবিসি নিউজকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে ট্রাম্প তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদে প্রার্থী হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি। সংবিধানের বাইশতম সংশোধনী অনুযায়ী কোনো প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারেন না। তবে ট্রাম্প দাবি করেন এটা করার উপায় আছে এবং জোর দিয়ে বলেন তিনি রসিকতা করছেন না। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, অনেকেই চান তিনি যেন তৃতীয় মেয়াদে প্রার্থী হন। একথা বলার সময় তিনি তার মিত্রদের ইঙ্গিত করেন। তবে তিনি যোগ করেন, এর জন্য অনেক পথ পাড়ি দিতে হবে। এই প্রশাসন এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে উল্লেখ করে ট্রাম্প জানান, তিনি বর্তমান সময়ের দিকেই মনোযোগ দিচ্ছেন। তৃতীয় মেয়াদে নির্বাচন করা নিয়ে এখন পর্যন্ত এটাই ট্রাম্পের সবচেয়ে বিস্তারিত বক্তব্য। এর আগে গত জানুয়ারিতে তৃতীয় মেয়াদে লড়াইয়ের বিষয়ে রসিকতা করতে দেখা যায় ট্রাম্পকে। সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান ডেভিড জলি মনে করেন, ট্রাম্পের রবিবারের বক্তব্যটি হালকাভাবে নেওয়া উচিত না। একই অভিমত রিপাবলিকান কৌশলবিদ সুজান ডেল পার্সিওরও। সম্প্রতি ট্রাম্পের সাবেক অ্যাডভাইজার স্টিভ ব্যাননও এক পডকাস্টে বলেছেন, দুই হাজার আঠাশ সালের নির্বাচনে ট্রাম্প প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং বিজয়ী হবেন। ব্যানন আরও জানান, ট্রাম্পের তৃতীয় মেয়াদে প্রার্থী হওয়ার জন্য পথ খুঁজে বের করার চেষ্টা করছেন তারা। তার বিশ্বাস, কোনো না কোনো উপায় বের হবে। ডেমোক্রেটিক কৌশলবিদ ডন ক্যালোয়ে বলেন, এর মাধ্যমে প্রমাণ হয় ট্রাম্পের মিত্ররা সেদিকেই এগোচ্ছেন। এদিকে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমি রাস্কিন বলেন, ট্রাম্পের বিরুদ্ধে আইনজীবী ও আইনি সংস্থাগুলোর অবস্থান নেয়াকে তিনি গণতন্ত্রের সক্রিয় প্রকাশ হিসেবে দেখছেন। রাস্কিনের মতে, আইনের শাসন নিশ্চিতের জন্য বিচারকদের আরও জোরালো ভূমিকা রাখা উচিত।
কুইন্সের বিভিন্ন মসজিদে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। রোববার সকালে পরিবারের সবাইকে নিয়ে স্থানীয় মসজিদে যান তারা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা মুসলিম ধর্মাবলম্বীরা এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন।
পবিত্র রমজান উপলক্ষে দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর আসে ঈদের দিন। রোববার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় এবছর প্রতিটি মসজিদে দেখা গেছে অনেক মুসল্লির সমাগম। ঈদের দিন সকালে new York এর তাপমাত্রা কিছুটা খারাপ থাকলেও ধর্মপ্রাণ মুসল্লিরা সকলেই ঈদের নামাজ আদায় করেছেন।
মনোরম পরিবেশে সবাই একসাথে নামাজ পড়লাম। বাঙালি কমিউনিটি জামাইকা অধ্যুষিত এলাকা, হাজারো মানুষের ভিড় আজকে নামাজ পড়তে যা দেখলাম আর কি।
খুবই ভালো লাগছে আর কি। আর ইনডোরে করতে হয়েছে, আউটডোরে হইলে আরও ভালো লাগতো।
এই প্রথম আমার এখানে ঈদ, তো সবার সাথে একসাথে নামাজ আদায় করছি। এখানে আরও অনেক মুসল্লি ছিল, বিভিন্ন দেশের মুসল্লি ছিল। আমার খুবই ভালো লাগছে।
মসজিদগুলোতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা ইসলাম ধর্মাবলম্বীরা এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, ধনী গরিব ভেদাভেদ ভুলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, রবিবার হওয়াতে আমরা খুবই মানে সবাই ফ্যামিলি নিয়ে করতে পারতেছি, যেহেতু রবিবার আমাদের হলিডে থাকে। এই যে আমার বাবা, ফ্রেন্ডস, ফ্যামিলি সবাই আসছি।
খারাপ লাগতেছে না, এই পরিবেশটা ভালো এক। আর দুই নম্বর কথা, যেখানে আসলাম মনে করেন সব বাঙালি, অনেক অনেক ডিস্ট্রিক্টের অনেক বাঙালি আসে, তাদের সঙ্গে পরিচয় হয়, আলাপ হয়।
আলাদা ব্যবস্থা থাকায় অনেক নারী মসজিদে গিয়ে ঈদের নামাজ পড়েন।
আমরা সপরিবারে সবাই একসাথে নামাজে আসছি।
সবাই আসতেছে, সবাই একসাথে ঈদ করতেছি, এটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে। আর সবার আগে কথা, ঈদ হচ্ছে কি এটা সবার মিলন মেলা।
আমেরিকার মতো জায়গায় সুন্দরভাবে নিজেদের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করতে পারায় সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন তাঁরা।
আলহামদুলিল্লাহ, Bangladesh থেকে অনেক দূরে থাকার পরেও খুব ভালোভাবে ঈদ উদযাপন করছি।
আমরা সবাই হলো একটা প্লেসে প্রে করতেছি, তো একটু লাইক um কমফোর্টেবল ছিল, because like সব um ড্রামা হইতেছে, লাইক ড্রামা না, লাইক টেরর হইতেছে প্যালেস্টাইনে। আমরা সবাই ইউনাইট করছি আজকে আর প্রে করতে।
নামাজ শেষে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি বিশ্ব শান্তির জন্য দোয়া করেন মুসল্লিরা। দীর্ঘ এক মাসের সিয়াম সাধনা শেষে আসে পবিত্র ঈদ। এই ঈদে সমস্ত মুসল্লিরা একত্রিত হয়ে নামাজ আদায় করেন। এখানে পৃথিবীর সমস্ত দেশের মানুষ একসঙ্গে নামাজ আদায় করে সমস্ত মুসলিম সহ সমস্ত বিশ্ববাসীর জন্য দোয়া করেছেন।
নানা দেশের নানা সংস্কৃতির মানুষের মিলন মেলায় মুখরিত টেক্সাসের ঈদ জামাত। শনিবার সকাল নয়টায় শুরু হয় জামাত, শেষ হয় সকাল দশটার দিকে। মোনাজাতে মুসলিম উম্মার কল্যাণ কামনা করা হয়, বিশেষ করে প্যালেস্টাইন সহ মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা কামনা করা হয়।
তাকবীর ধ্বনিতে মুখরিত লাবাক শহরের সিভিক সেন্টার। টেক্সাসের ডালাস থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরের এই ছোট শহরে ঈদ উদযাপন করছেন মুসলিম কমিউনিটির সদস্যরা। মূলত বিভিন্ন দেশের প্রবাসী শিক্ষার্থী ও পেশাজীবী এবং স্থানীয় নাগরিকের সমন্বয়ে গড়ে উঠেছে লাবাক শহরের এই মুসলিম কমিউনিটি। ক্রমেই জনসংখ্যা বাড়তে থাকায় স্থানীয় মসজিদে স্থান সংকুলান হয় না। ফলে এবার দ্বিতীয়বারের মতো ঈদ জামাত হয় এই বড় পরিসরে। এবারের ঈদ পরিণত হয় বিভিন্ন বয়সী ও দেশের মানুষের এক মিলন মেলায়।
প্রতি বছরই এখানে অনেক বড় কমিউনিটি, সো এখানে সবাই একসাথে ঈদটা সেলিব্রেট করি।
আমার কাছে যেটা মনে হয়, Bangladesh এ মনে হয় আমরা এত পরিমাণ কোলাকুলি করি না এখানে আসলে। আর এখানে নোন আননোন সবাই মিলে একসাথে করি।
পুরুষের পাশাপাশি নারীরাও সমানভাবে আসেন ঈদের নামাজ আদায় করতে। তারা বলছেন, সাংস্কৃতিক ভিন্নতা এই ঈদ আয়োজনকে দিয়েছে ভিন্ন মাত্রা।
It has been a very fantastic celebration. In fact, I'm coming to this venue for the first time. I wasn't around the last Eid when the A Muslim community had the
এখানে সব মুসলিম একত্রে হয়ে একসাথে ঈদের নামাজ পড়া, তারপর ঈদের পরে যে কোলাকুলি করা, এটা অবশ্যই আমি এনজয় করছি।
বিদেশি শিক্ষার্থীরা বলছেন, পরিবার থেকে অনেক দূরে থাকলেও নিজেদের মতো করেই ঈদ আয়োজন উপভোগ করছেন তারা।
ম্যাক্সিমাম হচ্ছে বাঙালি, তো মনে হচ্ছে যেন নিজের দেশেই আমরা নামাজ পড়েছি বা নিজের দেশেই কুশল বিনিময় করেছি।
Islamic Center of the South প্লেইনের কর্মকর্তারা বলছেন, ক্রমবর্ধমান জনসংখ্যার কথা বিবেচনা করে বিস্তৃত পরিসরে ঈদ আয়োজনের ব্যবস্থাপনা নির্ধারণ করেছেন তারা।
The idea is we try to keep uh, communicating with the community, and alhamdulillah, with the, these days with the social media, it's not hard. So we send them always uh, what's happened others, and we keep the community informed.
এবারের ঈদ জামাতে মধ্যপ্রাচ্যের দেশ ফিলিস্তিন সহ পুরো মুসলিম বিশ্বের শান্তি কামনা করা হয়। পাশাপাশি এখানে আগত বহু দেশের নাগরিকদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বাড়াতে স্থানীয়রা কাজ করছেন বলে জানান প্রধান ইমাম।
We always pray for peace. We ask Allah to bring always peace among people. And we always pray for the mercy to come from Allah on everyone.
নামাজে যোগ দেওয়া মুসল্লিরা বলছেন, দূরদেশে ঈদ জামাতে অংশ নেওয়া যেমন আনন্দের, তেমনি আবেগেরও। স্থানীয় প্রবাসীদের সমন্বয়ে চমৎকার এক মিলন মেলা আজকের এই ঈদ। এখানে যারা পরিবার আত্মীয় স্বজন থেকে দূরে আছেন, তারা যেমন একে অপরকে মিস করেছেন, আবার একই রকম ভাবে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সঙ্গে ঈদ উদযাপনও করেছেন তারা। আর ঈদ জামাত শেষে সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন, ভাগাভাগি করেছেন ঈদের আনন্দ।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।